হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো ভালো আছি। আবারও Shammi daily vlog থেকে আমি একটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে আমি সকাল এবং দুপুর এবং রাতের জন্য কী কী রান্না করব, সারাদিন টুকিটাকি কাজগুলো কী কী করব সেটাই আপনার সঙ্গে শেয়ার করব। তো এই তো আমি সকালের জন্য চিন্তা করলাম যে একটু মুসুর কালাই ছানা করব আর হচ্ছে একটু মিষ্টি কুমড়া ছানা করব। তো এর আগে আমি প্রথমে মুসুর কালাইটাকে ভেজে নেব। আর আমি কিন্তু বরাবরই মুসুর কালাই এভাবেই ছানা করে থাকি। তো এখন এখানে আমি মুসুর কালাইগুলো দেওয়ার পরে ভেজে নিয়ে হালকা পরিমাণের পানি দেবো, কারণ পানি একটু কম করে দিলে হয়তো ডালটার ছানাটা একটু শক্ত হবে, আর যদি আমি বেশি পরিমাণে পানি দিই তাহলে নরম হয়ে যাবে। তো এরপরে আমি এখানে সামান্য কিছু পানি দিয়ে দিলাম। আর আমি কিছু কুমড়া কেটে রাখছি, এই কুমড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো, কারণ আমার কাজটা কমে গেল। আর আমি যদি এগুলো আলাদা করে সিদ্ধ করতাম তো অনেক সময় লেগে যেত। আর তারই মধ্যে সকালে বাজার থেকে দেখি টাটকা নদীর মাছ নিয়ে আসছে। তো ভাবলাম যে সকালেরটা যেহেতু হয়ে গেল, তো দুপুর ও রাতের জন্য কিছু করে রাখি। তাই তো ঝটপট করে একটি মাংস পোটলা নিয়ে এসে ভিজে রাখলাম। আর এর মধ্যে আমি মাছগুলো কাটতে যাওয়ার জন্য চালগুলো ধুয়ে রাইস কুকারে দিয়ে দেবো। আর আমার মাছ কাটতে কাটতে ভাতটাও হয়ে যাবে। তো আমি এখন মেয়েকে নিয়ে চলে যাব বাগানে। আর বাগানে গিয়ে এখন আমি মাছগুলোকে কাটতেছি। আর এখানে আমার মেয়ে দেখেন একদম চুপচাপ করে বসে আছে, মনে হয় কত শান্ত, তো ও কিন্তু এতটাও শান্ত না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
তো এর মধ্যে দেখেন আমি চিংড়ি মাছগুলো কিভাবে বেছে নিচ্ছি। আর আমরা সবসময় এগুলো ফেলাই দিই। আর এ তো এখানে আমার চাচাতো ভাই পাতাগুলো নেড়ে দিচ্ছে, কারণ আমরা গ্রামের মানুষ আর সবসময় এগুলো দিয়ে ধান সিদ্ধ করে থাকি। তো ওকে আমি ওখানে রেখে চলে আসলাম মাছগুলো ধোয়ার জন্য। আর মাছগুলো ধুয়ে আমি যাব রুমে। আর রুমে গিয়ে আমি রান্নার জন্য এই চিংড়ি মাছগুলো কী দিয়ে রান্না করব আর সেগুলোই কেটে নেব। তো ভাবলাম চিংড়ি মাছের সঙ্গে যদি একটু বাক্স কচু দেওয়া যায় তো ভালো লাগবে মনে হয়। তো এখন আমি বাক্স কচুগুলোকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেব। আর আমি এইভাবেই ধুই বরাবরই, কারণ এগুলো হয়তো বা অনেক সময় হাত চুলকাইতে পারে, এই জন্য আমি ডালের ভিতরে নিয়ে ধুয়ে নিলাম। এরপরে আমি বাক্স কচুটা রান্নার জন্য এখানে প্রথমে মরিচ পেঁয়াজ দিয়ে দেবো। আর মরিচ পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর আদা রসুন জিরা বাটাগুলোও দিয়ে দেবো। একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু হালকা হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এরপরে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে কষিয়ে নেওয়ার পর এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর চিংড়ি মাছগুলো একটু ভালো করে না কষালে হয়তো এর মধ্যে কিছুই ঢুকবে না, এই জন্য আমি চিংড়ি মাছটাকে আগে কষিয়ে নিয়ে তারপরে এখানে বাক্স কচুগুলো দিয়ে দিলাম। আর আমার কড়াইয়ের ভিতরে একটু মনে হয় জায়গা কমই মানে হচ্ছে। এরপরে দেখে আস্তে আস্তে হয়ে গেল আমার বাক্স কচু ভাজিটা। তো আমি এখন মাংসটা রেডি করে নিয়ে কারেন্টের চুলায় বসিয়ে দিয়ে আসবো। আর কারেন্টের চুলায় দিলে হয়তো বা আমার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আমি এই মাংসটা হালকা সিদ্ধ করে নেব। আর এখানে আমি ময় মশলাও কম দিয়ে দিছি। এর মধ্যেই আমি এখানে মাংসগুলো নিয়ে এসে এখন তেলের মধ্যে দিয়ে আস্তে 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 ভাজবো। আর আমাদের বাড়িতে সবাই ভাজা মাংসটা বেশি পছন্দ করে, এই জন্য আমি আজকে মাংসগুলো এখানে কালো করে ভাজবো। আর ভাজার পরে একটু গুঁড়া মশলা দিয়ে দেবো। দেওয়ার পরে এখন আমি এগুলোকে আবারও একটু ভাজবো। তো গাইস, আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্টস, শেয়ার করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।